আমরা সব বন্ধুরা মিলে এখন চলেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখতে, তারপর যাব মার্বেল প্যালেস। এই সবাই হাই করে দাও। Hi hi hi
hi hi.
আমরা সহকর্মীরা আজ বেরিয়ে পড়েছি ছুটির দিনে কলকাতা ভ্রমণে। আজ আমাদের গন্তব্য জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর মার্বেল প্যালেস। লিলুয়া থেকে বেলা 11টায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমরা ছজন কলিগ। সবাই মিলে হৈ হৈ করতে করতে এগিয়ে চললাম। আমরা লিলুয়া থেকে সালকিয়া হয়ে হাওড়ার দিকে এগিয়ে চললাম। এই যে সালকিয়ার বিখ্যাত বড় শীতলা মায়ের মন্দির। গাড়িতেই আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিলাম। আমরা চিপস খাচ্ছি, সেটা সাথী দেখিয়েই দিল। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম হাওড়া ব্রিজের দিকে। আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে চলেছি। এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আসতে হলে কলকাতার যে কোনো অংশ থেকেই সহজেই ট্যাক্সি বা ক্যাবে করে আসা যায়। হাওড়া বা শিয়ালদহ থেকে বাসে করেও আসা যায়। মেট্রো করে এলে গিরিশ পার্ক স্টেশনে নেমে মিনিট 6-7 হাঁটলে পৌঁছে যাবেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গলির মুখে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিসহ একটি বড় তোরণদ্বার রয়েছে। সেটি দেখলেই চিনতে পারবেন ঠাকুরবাড়ির গলিটিকে।
আমরা হাওড়া ব্রিজ থেকে নেমে পোস্তা হয়ে চলেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উদ্দেশ্যে।
আমরা এবার পোস্তায় চলে এসেছি। সেই বিখ্যাত কবিতা সুকুমার রায়ের মনে পড়ে গেল, শুনতে পেলাম পোস্তা গিয়ে
তোমার নাকি মেয়ের বিয়ে।
গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? বলো শিবসাদি, বলো। মন্দ নয়,
মন্দ নয়, সে পাত্র ভালো, যদিও বেজায় কালো,
তার উপরে মুখের গঠন
অনেকটা ঠিক পেঁচার মতন।
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্য বসায়।
19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো
শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটা সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে।
পথে পড়ল পুটে কালীমাতা মন্দির, আর কিছুটা দূরে এগিয়ে গিয়ে আমরা দেখতে পেলাম দক্ষিণের মন্দিরের আদলে নির্মিত তিরুপতি বালাজির মন্দির। এই যে আমরা এসে গেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গলিতে। এই যে তোরণ দিয়ে আমরা প্রবেশ করলাম। এই বাড়ির ঠিকানা গণেশ টকিজ, 267 রবীন্দ্র সরণি, সিঙ্গি বাগান, জোড়াসাঁকো, কলকাতা 7। সোমবার এবং সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি জনসাধারণের জন্য খোলা থাকে। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের জন্য জনপ্রতি 50 টাকা। বিশেষভাবে সক্ষম দর্শক, পথ শিশু এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের প্রবেশ মূল্য লাগে না। পঞ্চম শ্রেণীর ঊর্ধ্বে ছাত্রছাত্রীদের জন্য লাগে 20 টাকার টিকিট। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের প্রবেশ মূল্য 100 টাকা। বিকেল 5:30 থেকে 6টা পর্যন্ত এই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়।
বাড়ির ভেতর কোনো ভিডিও বা ফটো করার অনুমতি নেই বলে আমিও ছবি তুলতে পারিনি। কেবলমাত্র 50 টাকার টিকিট কেটে বাড়ির বাইরে ছবি তোলার অনুমতি মেলে, কিন্তু ভিডিও করা সর্বত্রই নিষেধ এখানে। তবুও আমি বিশেষ পারমিশন নিয়ে এই ভিডিওটি করেছি। নোবেলজয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার জগৎ জোড়া নাম, আমাদের বাঙালিদের কাছে রবি ঠাকুর মানেই একটা আবেগ। রবি ঠাকুর মানেই আমাদের অহংকার, বিশ্বের দরবারে এক গর্বিত জাতি। সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, কবিতা, দেশপ্রেম আর মানবতার এক জ্বলন্ত মূর্তি রবীন্দ্রনাথ ঠাকুর। দেশকাল সীমানা গণ্ডির বাইরে তিনি আজও বিশ্বকবি, সমানভাবে সকল গুণমুগ্ধ মানুষের কাছে শ্রদ্ধেয়। এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভিটা খাস কলকাতাতেই। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই জন্ম নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেখানেই তার কেটেছে শৈশব, বাল্যকাল, যৌবন এবং পরবর্তীকালেও শিলাইদহ ও শান্তিনিকেতন ছাড়াও অনেকটা সময় তিনি এই বাড়িতেই কাটিয়েছিলেন। তার মহাপ্রয়াণও এখানেই হয়েছিল। কলকাতার নবজাগরণের নিদর্শনের একটি ছিল এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যা একসময় ছিল আধুনিক বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির অন্যতম পীঠস্থান। শুধু রবীন্দ্রনাথ নন, এই ঠাকুর পরিবারের অন্যান্য অনেক পুরুষ তাদের যশকীর্তির জন্য সুপরিচিত ছিলেন। 1784 সালে নীলমণি ঠাকুর বড়বাজারের বিখ্যাত শেঠ বৈষ্ণবচরণ শেঠের থেকে এই জমি গৃহদেবতা লক্ষ্মী জনার্দন জিউয়ের নামে দেবোত্তর সম্পত্তি হিসাবে পেয়েছিলেন। তিনি এখানে 3500 বর্গমিটার জমি জুড়ে প্রাসাদসম বাড়ি গড়ে তোলেন। তবে এই বাড়ির খ্যাতি ছড়িয়ে পড়ে তার নাতি প্রিন্স দ্বারকানাথের আমল থেকে। দ্বারকানাথ এখানে তৈরি করেছিলেন ভদ্রাসন বাড়ি, যেখানে 1861 সালে তার নাতি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। সেটি এখন মহর্ষি ভবন নামে পরিচিত। 1823 সালে দ্বারকানাথ বৈঠকখানা বাড়ি নামে আরেকটি ভবন তৈরি করেছিলেন পাশ্চাত্যের অতিথিদের জন্য। সেই বাড়িতে ঠাকুর পরিবারের কিংবদন্তি চিত্রশিল্পী গগনেন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। তবে সেই ভবনটি পরে ভেঙে ফেলা হয়। 1897 সালে রবীন্দ্রনাথ মহর্ষি ভবনের পশ্চিমে বিচিত্রা ভবন তৈরি করিয়েছিলেন। স্বাধীনতার পর 1962 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর উদ্যোগে রবীন্দ্রনাথের জন্ম শতবর্ষ উপলক্ষে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির সামনের অংশে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। পরে বিটি রোডের ধারে যতীন্দ্রমোহন ঠাকুরের মরকত কুঞ্জে এই বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস গড়ে ওঠে। 1862 সালেই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে স্থাপিত হয় রবীন্দ্রভারতী মিউজিয়াম। গোটা ঠাকুরবাড়ি জুড়েই সংগ্রহশালা গড়ে ওঠে।
মিউজিয়ামে রয়েছে ঠাকুর পরিবারের প্রবাদ প্রতিম পুরুষ যথাক্রমে দ্বারকানাথ, দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ প্রমুখের ব্যবহৃত স্মৃতি বিজড়িত নানা সামগ্রী। শিল্পকলা নিয়ে দুটি গ্যালারি, রবীন্দ্রনাথের জীবন ও কর্মকাণ্ড সংক্রান্ত কয়েকটি গ্যালারি, তার গীতাঞ্জলি কাব্য ও তার জন্য নোবেল পুরস্কার প্রাপ্তির ঘটনা নিয়ে নানা চিত্র, নোবেল পুরস্কারের রেপ্লিকা রয়েছে একটি ঘরে। রয়েছে ঠাকুর পরিবারের পুরুষদের বংশতালিকা ও প্রত্যেক প্রজন্মের পুরুষদের তৈলচিত্র সমন্বিত একটি গ্যালারি ঘর। এছাড়াও রয়েছে Japan gallery, China gallery, USA gallery ও হাঙ্গেরি গ্যালারি, যেগুলো রবীন্দ্রনাথের নানান দেশে ভ্রমণের স্মৃতি সংরক্ষিত রয়েছে। বিভিন্ন ছবি, তৈলচিত্র, সেই দেশে ব্যবহৃত তার জিনিসপত্র ইত্যাদি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্ম সমাজেরও ইতিহাসের প্রতিচ্ছবি এই বাড়িতে পাওয়া যায়। বাড়ির মধ্যে একটি মঞ্চ রয়েছে যেখানে ব্রাহ্ম সমাজের সভা বসত। এই বাড়িতেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর সহ ঠাকুর পরিবারের অন্যান্য কৃতি সন্তানদের জন্মস্থান আঁতুড়ঘর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণের ঘর। এছাড়াও রয়েছে রবীন্দ্রনাথ জায়া মৃণালিনী দেবীর রান্নাঘর, রবীন্দ্রনাথের খাবার ঘর, ঠাকুর পরিবারের ব্যবহৃত বাসন সামগ্রী, বসার ঘর, ঠাকুর ঘর, আরও অনেক গ্যালারি। এখানে রয়েছে অবনীন্দ্রনাথ, নন্দলাল বসু ও যামিনী রায়ের তিনটি আর্ট গ্যালারি এবং অন্যান্য বিখ্যাত চিত্রশিল্পীর হাতে আঁকা ছবি। রবীন্দ্রনাথ ঠাকুর যে ঘরে বসে লেখালেখি করতেন, বিচিত্রা ভবনের পাশেই সেটি রয়েছে। তার লেখা কবিতা, গান, চিঠিপত্রগুলি যত্ন সহকারে কাঁচের ফটো ফ্রেমের দেওয়ালে ঝুলিয়ে রাখা হয়েছে। লাইব্রেরিও রয়েছে, রয়েছে সেই আরামকেদারা যেখানে তিনি বসে বিশ্রাম নিতেন। বাড়ির বাইরে নিচে তার গাড়িটিও সযত্নে রাখা আছে। তিনি যে নৌকা করে পদ্মা নদীতে ঘুরে বেড়াতেন তার একটি রেপ্লিকা বাংলাদেশ সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেটিও এই বাড়ির বারান্দায় এক কোণে দেখতে পাওয়া যায়। তার শেষ বয়সে শল্য চিকিৎসার জন্য অপারেশন থিয়েটার তার বাড়ির একটি ঘরে করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, নীলরতন সরকার প্রমুখ বিখ্যাত চিকিৎসকরা। সেই ঘরে সেই অপারেশনের মডেল রাখা রয়েছে। যে দক্ষিণের বারান্দায় রবি ঠাকুরের ছোটবেলা, কৈশোরকাল অনেক স্মৃতি জড়িত ছিল, সেটি আজও অক্ষুণ্ণ রয়েছে। সারা বাড়ি জুড়েই তার স্মৃতি ছড়িয়ে রয়েছে। তাই এই বাড়িতে গেলে অবশ্যই এই সমস্ত দর্শন করবেন, হাতে বেশ কিছু ঘন্টা সময় নিয়ে। প্রতি বছর এখানে নববর্ষবরণ, 25শে বৈশাখ এবং 22শে শ্রাবণ অনুষ্ঠান আয়োজিত হয়। সেই সময় এখানে এলে এই সকল মনোগ্রাহী অনুষ্ঠান দেখতে পাবেন।
ঠাকুরবাড়ির কাছেই রয়েছে marble palace, Armenian church, Mahajati Sadan, Nakhoda মসজিদ ও কুমারটুলির মতো বেশ কয়েকটি দর্শনীয় জায়গা। আমরা ঠাকুর বাড়ি দর্শন করে আমাদের পরের গন্তব্য মার্বেল প্যালেসের দিকে এগিয়ে চললাম। ঠাকুরবাড়ি থেকে মার্বেল প্যালেস পৌঁছাতে গাড়িতে সময় লাগে 5 মিনিট। মার্বেল প্যালেস উত্তর কলকাতার 19 শতকের একটি প্রাসাদোপম জমিদার বাড়ি। এটি 46 মুক্তারাম বাবু স্ট্রিট, কলকাতার সাথে অবস্থিত। মার্বেলের প্রাচীর, মেঝে এবং ভাস্কর্যগুলির জন্য এই প্যালেস সম জমিদার বাড়িটির নাম মার্বেল প্যালেস হয়েছে। প্রাসাদটি প্রায় 126 ধরনের মার্বেল দিয়ে তৈরি, যা দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে বাছাই করে আনা হয়েছিল। 1835 সালে এই প্রাসাদ নির্মাণ করিয়েছিলেন তৎকালীন কলকাতার প্রসিদ্ধ ধনী ব্যবসায়ী রাজা রাজেন্দ্র মল্লিক। তিনি ছিলেন চিত্র ভাস্কর্যের পিয়াসী, তাই এই বাড়িটি তিনি ইন্দো ইউরোপীয় শৈল্পিক ভাস্কর্যের শৈলীতে নির্মাণ করিয়েছিলেন। এই প্রাসাদের সম্মুখ ভাগটি নব্য ধ্রুপদী শৈলীতে নির্মিত, যাতে রয়েছে করিন্থীয় স্তম্ভ। রয়েছে বড় বড় কয়েকটা ঘর, যেমন অভ্যর্থনা কক্ষ, চিত্রকলা কক্ষ, ভাস্কর্য কক্ষ, বিলিয়ার্ড কক্ষ, ঠাকুর দালান, বারান্দা ইত্যাদি। প্রাসাদটি ঘিরে রয়েছে বিরাট বড় উদ্যান, যেখানে রয়েছে প্রচুর গাছপালা, সবুজ ঘাসের গালিচা, ফাউন্টেন আর চিড়িয়াখানা, যেখানে রয়েছে নানান জাতের দেশি বিদেশি পাখি, হাঁস, কচ্ছপ ইত্যাদি। কলকাতার বুকে প্রথম চিড়িয়াখানা বলতে এইটি। প্রাসাদের মধ্যেও দেশি বিদেশি পাখি খাঁচার মধ্যে রাখা রয়েছে। প্রাসাদের গ্যালারিগুলি ইংরেজ, ডাচ এবং ইতালীয় শিল্পীদের মূর্তি, প্রতিকৃতি, আয়না, ঝাড়বাতি এবং চিত্রকর্মে পরিপূর্ণ। ব্যক্তিগত মালিকাধীন এই প্রাসাদে এখনও রাজেন্দ্রনাথ মল্লিকের বংশধররা বাস করেন প্রাসাদের এক অংশে, সেই দিকে সাধারণের প্রবেশ নিষেধ।
ব্যক্তিগত মালিকানাধীন এই প্রাসাদে এখনও রাজেন্দ্রনাথ মল্লিকের বংশধররা বাস করেন প্রাসাদের এক অংশে। সেই দিকে সাধারণের প্রবেশ নিষেধ। সেখানে একটি জগন্নাথের মন্দির রয়েছে, যা নির্মাণ করেছিলেন রাজেন্দ্র মল্লিকের পালক পিতা নীলমণি মল্লিক। প্রাসাদের সুন্দর সাজসজ্জা এবং শিল্প সংগ্রহ দর্শনার্থীদের ভিক্টোরিয়ান যুগের কথা মনে করিয়ে দেয়। প্রাসাদের বিশাল ঘরগুলি সাজানো হয়েছে ঝাড়বাতি, ভিক্টোরিয়ান আসবাবপত্র, বেলজিয়ান কাঁচের জিনিসপত্র, আয়না, বিভিন্ন ভাস্কর্য এবং নামকরা চিত্রশিল্পীদের চিত্র দিয়ে। বারান্দা এবং বারান্দার নকশা এবং ঢালু ছাদগুলি চীনা শৈলীর স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত। প্রাসাদ জাদুঘরের প্রদর্শনীর মধ্যে প্রক্সিটেলস থেকে ফিডিয়াস, শুক্র থেকে অ্যাপোলো, হোমার থেকে ডায়ানা এবং মোজেসের ভাস্কর্য রয়েছে। প্রাসাদে 1830 সালে ইটালি এবং বেলজিয়াম থেকে আনা 76টি দুর্লভ শিল্পকর্ম রয়েছে। মার্বেল প্যালেস ম্যানশনে কোনো প্রবেশ মূল্য নেই, তবে এখানে প্রবেশের জন্য ভোটার বা আধার বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি যে কোনো আইডেন্টিটি কার্ড আপনাকে দেখাতে হবে ও নাম নথিভুক্ত করতে হবে। প্রাসাদের ভেতরে ছবি বা ভিডিও করা নিষেধ। প্রাসাদের বাইরে যে কয়টি ছবি আর ভিডিও আমরা তুলেছিলাম কর্তৃপক্ষের বিশেষ অনুমতি নিয়ে। প্রতি সোমবার ও বৃহস্পতিবার এই প্রাসাদ জনসাধারণের জন্য বন্ধ থাকে। সপ্তাহের বাকি দিনগুলিতে এই প্রাসাদ জনসাধারণের জন্য খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। প্রাসাদের পাশেই রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির, যেখানে ছবি আর ভিডিও তোলা যেতে পারে, কিন্তু আমরা যে সময় গেছিলাম মন্দির তখন বন্ধ ছিল, তাই বাইরে থেকে মন্দিরের ভিডিও করেছিলাম। তবে এই মন্দিরের গণেশ বিগ্রহের ছবি আমি ইন্টারনেট থেকে এখানে তুলে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও এলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।